গুমের অনুসন্ধান করা সরকারের টপ প্রায়োরিটি উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গুমের সাথে জড়িত কোনো ব্যক্তি রাজনীতিতে ফিরতে পারবে না। স্বৈরাচার হাসিনার আমলে ঘটা দেশের প্রতিটা গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করা হবে বলেও জানান তিনি। প্রেস সচিব আরও বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য গুমের সকল তথ্য গণভবনে যে জাদুঘর করা হচ্ছে সেখানে রাখা হবে। মাহি হাসানের রিপোর্ট।
এটা হলো সেই কাপড়, আপনি দেখতে পাচ্ছেন। এটা নিয়ে আমার চোখ বাঁধা ছিল প্রথম অবস্থায়। এরকম দুটো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয়। এই ছিল একটা কাপড়, এটা কালো কাপড়, এটা উই পোকা খেয়েছিল, ওখানে রেখে আসছিলাম এক সপ্তাহ পর। এই সেই কাপড়। আর এটা হলো সেই গামছা, যেটা দিয়ে আমার চোখটা ওখানে বেঁধে দিয়েছিল আরেকটা ইয়ে দিয়ে।
এক আলোচনা সভায় এভাবেই দীর্ঘ ৫ বছর গুম থাকাকালীন সময়ে নিজের অভিজ্ঞতার কথা জানাচ্ছিলেন ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। শুক্রবার বিকেলে জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে গুমের জবানবন্দি এবং স্মৃতির প্রতিরোধ শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে অংশ নেন গুম থেকে ফেরা ব্যক্তিরা এবং গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা।
রাস্তায় দাঁড়াই, আমাদেরকে তখন থেকে রাস্তায় দাঁড়াতে দেওয়া হতো না।
আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের গুমের ভয়াল অভিজ্ঞতার কথা শুনেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
বাংলাদেশে কেন যে সমস্ত জায়গায় গুমে যারা জড়িত ছিল তারা জীবনে পলিটিক্সে ফিরতে পারে নাই, এবং হাসিনার সাথে যারা গুমে জড়িত ছিল তারা জীবনে বাংলাদেশে পলিটিক্সে ফিরতে পারবে না।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গুম বিরোধী আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশ স্বাক্ষর করেছে জানিয়ে প্রেস সচিব বলেন, ফ্যাসিস্ট হাসিনার আমলের প্রতিটি গুম সহ সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করবে অন্তর্বর্তী সরকার।
যাদের গুম হয়েছে তারা, আমরা সেই প্রত্যাশা।
এ সময় গুমের শিকার অন্যান্য ব্যক্তিরা নিজেদের দুর্বিষহ অভিজ্ঞতার কথা জানিয়ে ফ্যাসিস্ট হাসিনা ও গুমের সাথে জড়িত ব্যক্তিদের দ্রুত বিচার দাবি করেন।
আসা যাওয়া ভাড়ার ব্যবস্থা করেন, থাকার ব্যবস্থা করেন।
Mahi Hasan, GTV news, Dhaka.
মানে নোংরা মহিলা।